হাজরাতের জমানায় চল্লিশ দিনের বন্যা এই বন্যার পরে জাহাজ যখন নেমে গেল তখন তিনি মনে মনে ভাবলেন আমি তো জোড়ায় জোড়ায় করে সমস্ত প্রাণী আর মানুষ গুলি কিছু কিছু মানুষ যারা ইমান ছিল তাদের জাহাজ উঠে কিন্তু একটি বুড়ি আমার উপর ইমান ছিল আর আমি তার ওয়াদা করেছিলাম সাথে করে নিয়ে যাব আমি তো তার কথা ভুলে গিয়েছি অনুশোচনা এলো জাহাজ থেকে নেমে চতুর্থকে লক্ষ্য করলেন মানুষ নাই জনপদ নাই সব শেষ হয়ে গেছে পাহাড় কাজ হয়ে পড়েছে বিল্ডিংগুলি শেষ হয়ে গিয়েছে কোনো জনপদে কোনো প্রাণী নাই প্রাণী বলতে কিছুই নাই হঠাৎ দূরে দেখত একটা কুড়ে ঘরের মতো দেখা যায় ভাবলেন এত বড় বন্যার ভিতরে কুড়ে ঘর ক্যামেরা থাকলো আস্তে করে হেঁটে গেলেন কুড়ি ঘরের কাছে ভেতরে মানুষ আছে বলে মনে হল বাইরের থেকে প্রশ্ন করলেন ভিতরে কে জবাব এলো আমি এই ঘরের মালিক আমি এক বুড়ি বিধবা এক মহিলা আপনি বললেন আমি হচ্ছি এই জামানার বুড়ি বলছেন আমারও ধারণা তাই আপনি আমাকে করেছিলেন বন্যা হলে পরে বন্যার আভার যখন আপনি পাবেন আমাকে আপনি সাথে করে জাহাজে উঠায় নিয়ে দিবেন আমার মনে হয় বন্যা কবে হবে সেই খবর দেওয়ার জন্য আপনি এসেছে হযরত নওয়াল আলাইহিস সালাম সিলদা পরে কামতে লাগলেন বললেন রব্বুল আরবি তোমার কুদরত Божиার ক্ষমতা আমার নাই চল্লিশ দিন পর্যন্ত পানির ভিতরে মানুষ কিভাবে জীবিত রইলো আল্লাহ পাক সলনের নরে বিপদ যখন এলো তুমি তোমার উম্মতকে ভুলে যেতে পেরেছো ভুলে গিয়েছো কিন্তু আমি রব্বুল আলামিন রাহমানুর রহিম আমি আমার বান্দরে বলি নাই পানির সস্তা আল্লাহ পানির ভিতরে তিনি বাঁচাতে পারেন আবার তিনি আগুনের ভিতরে বাঁচাতে পারেন সব কিছু করতে পারেন সমস্ত ক্ষমতা আল্লাহ পাকের ববির রাতে হযরতি хаतिम রাদিয়াল্লাহু তাআলা করলেন কিছু সংখ্যক সাহাবীদের কাছে খবর দিয়া অল্প সময়ের ভিতরে জানাজার ব্যবস্থা করা হলো হাজরাতে আবুজারেকে ফারিরা দিয়ে আল্লাহ তালু কবরের ভিতরে নেমে গেলেন কবরের ভিতরে নেমে গিয়া হাজরাতে আবুজার বলেন রে কবর তোর ভিতরে আজকে কাকে রাখবো তুই কি তা জানিস নাকি কোনো জবাব আসে না হাজরাতে আবুজার বলেন কবর রে তোর ভিতরে আজকে যাকে রাখবো তিনি হতেছে হাজরাতে মাম হাসান হোসানের মাম বেশতের সমস্ত জয়ানদের সর্দার হবেন যারা সেই দুইজনের মা তোর ভিতরে রাখবো খবরদার বেয়া করবি না কোন জবাব না পেয়ে হাজরতে আবুজার বলেন অবখবরের মাটি চিফ তোর ভিতরে কাকে রাখবো কি জানিস আসাদুল্লাহ হিল্লা হরিব আর সমস্ত কাফের তিনি বিরুদ্ধে আল্লাহ রবুরা হবি যাকে বাদ বানিয়ে পাঠালেন সেই হজরতে আলী তার স্ত্রী রেখে যাব খবরদার বেয়াদি করবি না কোন জবাব আসে না হজরতে আবুজার বলেন কবরের মাঠি তোর ভিতরে যাকে রাখবো তিনি হলেন খাতুন জান্নাত বেহেস্তের সমস্ত মহিলাদের সর্দার হবেন যে ফাতেমা তার রেখে যাব তোর ভিতরে খবরদার কোন বেয়াদি করবি না আবার হাজরে আবুজার বলেন কবরের মাটি তোর ভিতরে কারে রাখবো কি জানিস তোর আজকে তাকে রেখে তিসি তিনি হলেন আঁখেরি সমানার পায়খম্বর বিশ্বনবি জনামে মোহাম্মদ রুসুলুল্লাহ সাল্লাল্লাহ বয়ারি ও সাল্লাহের পরিজার টুকরা মা ফতে মাতি তোর ভিতরে রাখবো খবরদার কবরে রে মাতি করবি না কে তবে এসেছে হাজরাচ্ছি আবুজার কেবারি শুনতে পেলেন আওয়াজ এলব আওয়াজ এলব কেন বলতে সেরে আবুজার আমি ফতেমা কি চিনি না হাসান হোসানের মা কি চিনি না মা ফতেমা কি চিনি না আমল যদি ভালো হয় আমার ভিতরে আমল ভালো নিয়ে যে আসবে শান্তিতে থাকবে আর আমল যদি খারাপ হয় আমার ভিতরে তার অবস্থা চূড়ান্ত হয়ে যাবে আমার ভাইরা আমার বন্ধুগণ আমলের উপরে ভিত্তি করে ক্যামতির দিন না হবে আমল যদি খারাপ হয়ে যায় ক্যামতির দিন কেউ তাকে বাঁচাতে পারবে না এই জন্য ক্যামতের ময়দানে হাসরের দিনে আল্লাহর হাবিব জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহাল্লাম শেষ শেষদায় পড়ে কামতে থাকবেন আল্লাহ রাবিন বলেন হাবিব রে আপনি কাঁদেন কেন আজকে তো আপনার কাঁদার দিন না আমি আপনাকে মাকাবে মাহবুব দান করেছি আমি আপনাকে কাউসার দান করেছি আপনার আজকে সম্মানের দিন মর্যাদার দিন কান্দেন কেন আল্লাহর হাবিব বলবেন রব্বুর আরবিন মাকাবে মাহমুদ পেয়েছি কাউসার পেয়েছি কান্দি এই জন্য আমি দেখতে পাচ্ছি আবার সামনে দিয়া ফেরেস তারা আমার উম্মত গুলি জাহান দিকে নিয়ে যা আল্লাহ রব্বুল আরবিন বলবেন ও আমার হাবিব আমি আপনাকে ক্ষমতা দিলাম আপনার জান্নাতি উম্মত আপনি বেছে নেন আল্লাহর হাবিব তার জান্নাতের উম্মত গুলি বাঁচতে থাকবেন হাজরাতে আয়সা বলেন ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে আপনার জান্নাতি উম্মত আপনি চিনবেন কি করে হুজুর বলেন আয়সা কোন একটি ঘোড়ার কপাল যদি থাকে সাদা এই সাদা কপাল ওয়ালা ঘোড়াটা যদি অসংখ্য ঘোড়ার ভিতরে যদি হারিয়ে যায় তাহলে সাদা কপাল ঘোড়ার মালিক তার ঘোড়াকে পাবে কিনা বলো হজরত আয়সা বলেন হুজুর অনাসে পাবে আল্লাহ রাবুলের হাবিব বলেন আয়সারে ময়দানে আমার যে উন্মতেরা নামাজি ছিল দিনদার ছিল পরিষ্কার ছিল দুনিয়ার বুকি ইমান নিয়ে যারা চলাফেরা করেছে আমার দিন কায়েমের আল্লাহ দিনের জন্য যারা কাজ করেছে ওদের চেহারা নূর জমকাতে থাকবে ইমানের নূর কেয়ামতের দিন চমকাতে থাকবে সেই ইমানের নূর দেখে দেখে আমি আমার জান্নাতি উম্মদ গুলি আমি বেছে নেব হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ভালোবাসতেন मोहब्बत করতেন তার স্ত্রীদেরকেও তার স্ত্রীরাও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসতেন প্রাণ উজাড় করে দিয়ে নবীজি বলেছেন কন্যার পিতাদেরকে গালি দিও না অনেকে ঠিককেরি করে বারবার মেয়ে হয় ছেলে একটাও হয় না সেই জন্য ঠিককেরি করে আল্লাহ নবী বলেছেন মেয়ের পিতাকে গালি দিও না ঠাট্টা করো না যেহেতু আমি আমি মেয়েদের পিতা আমি খাওয়া মেয়েদের পিতাকে গালি দিও না রসুল্লাহ বলেছেন আকাশের নিচে জমিনের উপরে খাদিজার মতো মহিদা আর নাই সেই হাজরাতে খাদিজা রসুলের চারটি মেয়ে পেটে ধারণ করেছিলেন শুভানন্দ মেয়ের প্রতি রসরুল্লাহ যথেষ্ট মহব্বত করতেন মেয়েকে খুব ভালোবাসতেন হুজুর সাল্লাম হুজুরের পরিজাত টুকরা ছিলেন মা ফাতিমা হুজুর যখন কোথাও যেতেন সকলের শেষে দেখা করতেন ফাতেমার সঙ্গে আর বিদেশ থেকে সফর করে এসে সকলের আগে দেখা করতেন ফাতেমার সঙ্গে আরো বলেছেন তোমরা যখন বাজারে যাবে বা ব্যবসা করতে যাবে বা বিদেশে যাবে আসার সময় যে সব হাদিয়া নিয়ে আসো আমরা যখন বাইরে যাই বাজারে যাই কিছু হাদিয়া আনি না জামা কাপড় চকলেট ইত্যাদি আমরা আনে থাকি রসুল্লাহ বলেছেন হাদিয়া গুলি তোমরা যারা বিদেশে যাও বাজারে যাও হাদিয়া আনবে আর এনে ঘরের মধ্যে ঢুকে তা শুরু করবে মেয়েকে শুভানম্ব মেয়ে মর্যাদা ইসলামে সব চাইতে বেশি কম যুগে যে যুগে মেয়ে হলে পরেই মাটির নিচে ঘেরে রাখতো আছাড় বেড়ে বেড়ে ফেলে দিত কোন অপরাধে তাদেরকে হত্যা করা হবে হলো আল্লাহ পাক কোরআনে করিমের মধ্যে বলেছে তাদের অপরাধ আর কিছু না তারা নারী এই জন্য তাদেরকে মেরে ফেলা হতো রসুল্লাহ তাদের ইজ্জত দিলেন সোহান রসুল্লাহ সম্মান দিলেন ইজ্জত দিলেন তাদের কন্যা হিসাবে নারীর এই মর্যাদা ফাতেমাকে রসুল এত ভালোবাসতেন ইন্তকালের সময় হাজরত ফাতেমা কামতে কামতে বেহুশ হয়ে যাওয়ার উপক্রম হয়ে রসুল্লাহ হাজরত ফাতেমা কি সারা দিলেন হাজরত ফাতেমা তার কান নিয়ে রসুল্লার বুকের কাছে লাগাই দিলেন আল্লাহ নবী কি যেন বললেন কানে কানে হাজরা ফতেমার কান্না বন্ধ হয়ে গেল হাজরা তাইসা বলেন মা রসুল্লাহ তোমার কানে কানে কি বললো আর তোমার কান্না বন্ধ হয়ে গেল হাজরা ফাতেমা বলেন ইয়াব আম্মা জান আমার আব্বা আমার কানে কানে বললো মা ফাতেমা তুই কাদিস না তোর কান্না আমার বরদাস্ত হয় না তোমাকে কাঁদতে হবে না আমি তোমাকে সুসংবাদ দিয়ে যেতেছি আমি মরে যাওয়ার পর সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হবে রাসূলুল্লাহর এই ভবিষ্যদ্বাণী হযরত فاطمه বুঝতে পেরেছেন যে হুজুরের অন্তকালের পরে আমার বেশি দেরি হবে না আমিও তাড়াতাড়ি হুজুরের সাথে শামিল হতে পারব হুজুরের অন্তকালের 6 মাস পরেই হযরত فاطمه রাদিয়াল্লাহু তাআলাহা অন্তকাল করেছেন কন্যা কন্যা হিসাবে কারীর মর্যাদা ইসলাম অনেক অনেক গুণ বাড়িয়ে দিয়েছে এই কন্যা শিশু কৈশর

আমি তোমাদের থেকে তোমাদের জোড়া তৈরি করেছি তোমাদের স্ত্রীদেরকে তৈরি করেছি তোমাদের সাথে তোমাদের স্ত্রীর ভালোবাসা সৃষ্টি করেছি মহব্বত সৃষ্টি করেছি এই মহব্বত আমি আল্লাহ তৈরি করেছি আর যখন বুড়ো হয়ে যায় মানুষ স্বামী স্ত্রী যখন আর বুড়ি হয় তখন আর ভালোবাসা থাকে না তখন ওই ভালোবাসা শরীর তার করুণায় আমি আল্লাহ পরিণত করে দেই বুড়ার জন্য তখন বুড়ি ছাড়া আর উপায় নাই দূরেরও আর বুড়া ছাড়া উপায় নাই তখন ভালোবাসা কোনো বিশেষ কোনো অক্ষ নিয়ে ভালোবাসা নয় তখন একের উপরে অন্য একদম নির্ভরশীল হয়ে পড়ে আল্লাহ পাক বলেন এই অবস্থা আমি আল্লাহ সৃষ্টি করে দিই সুহানন্দা স্ত্রী কেরোসুর্লাহ কত ভালোবাসতেন আল্লাহ নবী বলেছেন আমার কাছে তিনটা তিনি প্রিয় একটা হচ্ছে সুগন্ধি একটা হচ্ছে নামাজ আরেকটা হচ্ছে স্ত্রী সুহানন্দ স্ত্রী আমার কাছে প্রিয় হুজুর বলেছেন তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে ব্যক্তি তার স্ত্রীর কাছে উত্তম উত্তম আমি আমার স্ত্রীদের কাছে ব্যক্তি রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছেন যুদ্ধের দামাবা বাঁচতেছে চতুর্দিকে কত অশান্তি কিছু চলছে স্ত্রীর হক আদায় করতে ঘুরে যাননি রাতের বেলায় হাজারত আয়সার বয়স কম তাকে নিয়ে রসরুল্লাহ একটু সুযোগ পেয়েছেন বলছেন আয়সা তো ঘুমিয়ে চলো আমরা একটু দৌড়াই ওই যে দূরে একটা জিনিস দেখা দেয় দৌড়তাম দেখি কি আগে যায় দুজনে দৌড় প্রতিযোগিতা করলেন দৌড় প্রতিযোগিতায় হাজরত আয়েশা ফাস্ট খেলেন হুজুর পিছনে পড়ে গেলেন হজরত আয়েশা খুব আনন্দ করলেন যে আপনি কিন্তু আমার সাথে দৌড়ে পারলেন পরবর্তী কিছু কাল যাওয়ার পর হাজরত আয়েশা বলেন হুজুর আজকে আবার বললেন যে চলো আয়েশা একটু দৌড়াই আয়সা বলছেন যে সেদিনের তুলনায় আমার শরীর একটু আমি মুটিয়ে গেছি শরীরটি স্থুল হয়েছে আমি আজকে দৌড়ালাম কিন্তু পারলাম না রসুল আগে চলে গেলেন আমি হাঁপাতে হাঁপাতে যখন হুজুরের কাছে চলে গেছি হুজুর তখন মুস্কি হেসে আমাকে বললেন আয়সা ওই সেই দিনের জবাব আজকে দিয়ে দিলাম শুভানন্দ মা হে দেহ শুভানন্দ মা হে বিশ্ব নবী কতটা আদর্শ বিশ্ব মানবতার জন্য তিনি বলেছেন আলাবতের ময়দানে রসুল্লাহ বলেছেন তোমরা যেমন পড়বে তোমার স্ত্রীদেরকে তেমন পড়াবে তোমরা যেমন খাবে তোমার স্ত্রীদেরকে তেমন খাওয়াবে স্ট্যান্ডার্ড মেনটেন করবে তুমি ভালো দামের কাপড় পরবে স্ত্রীকে খারাপ দিবে তা নয় অধিকার দুজনেরই সমান স্বামী এবং স্ত্রী সমান অধিকার কিন্তু আমরা তা বুঝতে পারি না বুঝতে চাই না আমরা অনেকে মনে করেছি বিয়ে যখন করছি তখন আমি তো নবজাদা নসরুল্লাহ খান আর বউ তো কেনা দাসী না সে কিন্তু দাসী না তার মর্যাদা আছে তার সম্মান আছে তার সম্মান আপনাকে দিতে হবে রাসুল্লাহ দিয়েছে আপনাকেও দিতে হবে রান্না বান্না হতে দেরি হয় কত গালাগালি শুনতে হয় নারীকে আল্লাহর নবীর স্ত্রী হাতরা তাইসা বলেছেন আল্লাহর নবীর কাজ করে মানুষের সঙ্গে কথা বলে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে গোরের ভিতরে এসে যখন দেখেছেন। রান্না হতে দেরি আছে রাসূলুল্লাহ বিরক্ত হন নাই ভুরু পঞ্জিত করেন নাই চোখ মোটা করেন নাই আমাকে কোনো কথা শোনা নাই বরং আমার কাছে বসে রান্নায় আমাকে সহযোগিতা করেছে সুবহানাল্লাহি ওয়া বিহামদি এই হলো আল্লাহর সুন্নাহ এই হলো বিশ্বনবী স্ত্রীর সঙ্গে কি মুহাবব সুবহানাল্লাহি হুজুর मोहब्बत করতেন স্ত্রীদেরকে রসোল্লার ঘরে দমলত ছিল না কিন্তু মোহব্বত দিয়ে ভরা ছিল ঘরটা হুজুরের ঘরে ফ্রিজ নাই এসি নাই হুজুরের ঘরে কার্পেট নাই হুজুরের ঘরের মধ্যে জাতির নাই চোষক নাই বড় বড় কম্বল নাই আরামের কোনো জিনিস নাই মডার্ন ইকুইপমেন্টস কিচ্ছু নাই দৌলত নাই কিন্তু মোহব্বত দিয়ে ঘরটা ভরা হাজরাতে আয়সা বলেছেন আমি পানি পান করে যখন আমি পানি পান করে গ্লাস রেখে দিতাম আল্লাহ নবী তখন গ্লাসের সেই জায়গায় ঠোঁট লাগাতেন যেখানে আমি ঠোঁট লাগাইয়া পানি পান করেছি আমি হাত থেকে টুকরা নিয়ে সেই জায়গায় চিবতেন যেখানে আমি চিবয়েছি শুভানন্বে আমার ভাইয়েরা রসুল তার স্ত্রীদেরকে মহব্বত করতেন স্ত্রীরা রশ্মিকে মহব্বত করতেন দারুণ ভাবে একবার হাজরাতে আয়েশা সিদ্দিকার আদি আল্লাহ হুজুর কে গোসল করাতে ছিলেন মাথার উপরে পানি ঢালতেছেন হুজুর একটা চোখের উপরে বা একটা উপরে বসা আছে গোসলের পানির ভিতরে রসুল্লাহ দেখতে পেলেন রক্তের মতো কি যেন প্রবাহিত হয়ে যাচ্ছে হুজুর জিজ্ঞেস করেন আয়সারে পানির ভিতরে রক্তের মতো কি দেখা যায় হাজরাত আয়েশা বলেন হুজুর আপনি যখন বসেছিলেন অসতর্ক মুহূর্তে তপ্তার নিচে আমার একটা আঙ্গুল পড়েছিল পায়ে আঙ্গুলটা ফেটে বোধহয় রক্ত বেরোতেছে রসুল্লা তাড়াতাড়ি করে উঠলেন আর ওই আঙ্গুলকে ব্যান্ডেজ করে দিলেন রসুল্লা বললেন আয় সা আঙ্গুল ফেটে গেছে ক্লাহাহু পর্যন্ত করলে না এতক্ষণ তুমি কষ্ট করলে কেন হাজরা তা আয়সা বলেন আল্লাহি ওটা তো একটা পায়ের আঙ্গুল আয়সার কলিজাটা ফেটে যদি রক্ত বেরোতো রসুল্লাহকে উঠতে বলতে আমি পারতাম না কি মহত্মসুলের সাথে হাজরাতে আয়সা বলেন হজির সালাম স্ত্রীদেরকে এত ভালোবাসতেন আমাদের ঘরে বস্ত তস্ত তেমন রান্না বান্না খুব কম হতো গোস্ত রান্না হবে কি মাসের পর মাস চলে গেছে রসলের বাড়িতে হুজুর স্ত্রীরা বলেছেন আমাদের আগুন জ্বলে নাই একটু রুটি একটু পানি খেয়ে জীবন চলেছে এরকম হয়েছে তারপরে এই অবস্থা চলেছে এর মধ্যে যদি কখন একটু গোস্ত আসছে হুজুর যখন ছাগল ছাগল দুম্বা জমাও করেছে এই দুম্বার গোস্ত নিয়া ছাগলের গোস্ত নিয়ে রসুল্লাহ নিজে বেরোতেন হজরত খাদিজার বান্ধবী কোথায় আছে খুঁজে ওই বান্ধবীর কাছে গোস্ত পৌঁছিয়ে দিয়ে আসতে হজরত আয়সা বলে একদিন আমার ঘুম ভেঙে গেল দেখি হুজুর আমার কাছে নাই গেলেন কোথায় খুঁজতে খুঁজতে যায় দেখি মসজিদে নবীর ভিতরে হুজুর হাত তুলে বসে আছে মোনাজাত করতেছে আমি পেছনে কি হাত তুলে আমি শুনতে পাচ্ছি নবীজি দোয়ার করছেন দাঁড়ে যেদিন সন্তান তার পিতাকে ভুলে যাবে মা তার সন্তানকে হারায় ফেলবে ওই কঠিন হাঁসরের ময়দানে আমি যেন আমার খাদিজাকে হারাইয়া না যাই মুনাবেপের সেজে হাজারে তাই সে বলেন আর স্নোলআন লাহে খাদিগার কথা আপনার এত কেন বারবার মনে পড়ে একটা বুড়ি রে বিয়ে করেছিলেন পঁচিশ বছর বয়সের সময় চল্লিশ বছর বুড়ি তার কথা কেন এত মহব্যত আপনার মনে পড়ে তার থেকে যুবতী মেয়ে সুন্দরী মেয়েকে আপনার স্ত্রী হিসেবে আপনি পান নাই হুজুর বলেন আয় সাহেব খাদিগার সম্পর্কে এমন কথা তুমি আর বলো না তোমরা সবাই আমার সুখের দিনের স্ত্রী আর খাদিজা আমার এমন সময় স্ত্রী ছিল যখন মক্কায় আমার আশ্রয় ছিল না তোমার মক্কা নগরীতে আমার আশ্রয় ছিল না খাদিজার সঞ্চিত সমস্ত ধনরাশি ইসলাম কবুল করার পর দুহাতে খাদিজা বিতরণ করে দিয়েছে হাজরা তাইসা বলেন হুজুর আমার গোস্তা কি মাফ করে দেন আমি আর এরকম বলবো না তবে খাদিজা সম্পর্কে আমার কিছু একটু শুনান হুজুর বলেন গভীর রাত যত রাত না কেন ইস্তামের দাওয়াত দিয়ে দিয়ে গভীর রাত্রে আমি যখন বাসায় ফিরেছি ঘরে এসেছি দরজায় একটা মাত্র ডাক দিয়েছি খাদিজা অমনি দরজা খুলে গেছে আমি জিজ্ঞেস করেছি খাদিজা রে যত রাত্রে আসলাম যতবার আসতাম একটা ডাকের বেশি লাগলো না তুমি কি ঘুমাও না হাত রাতে খাদিজা বলেছেন আরসুল আল্লা আমার মনের ভিতরে ভয় থাকে আল্লাহ রসুল দিনের ক্ষেদমতে বাইরে আসেন আমি যদি আরামে বিছানায় ঘুমায় থাকি আর নবীজি খাসে দাঁড়াইয়া আমার ডাকাডাকি করবে করবেন উঠতে যদি দেরি হয়ে যায় নবীজির সঙ্গে বেয়া হয়ে যাবে এই মনে করে আপনি না আসা পর্যন্ত দরজার সাথে আমি দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাই আমার ভাইরা ভাইরাতে স্বয়ং আল্লাহ দিয়েছেন হাদিস শরীফে এসেছেন রসুল্লাহ গারে হেরার ভিতরে বসাব হাজরাতে জিব্রাহ রসুল্লার সঙ্গে কথা বলতেছেন একটু পরে হযরত জিবরাইল বলেন ইয়া রাসূলুল্লাহ আমি আর এখানে বসব না আমি এখন চলছি আমি দেখতে পাচ্ছি খাদিজা আসতেছে আপনার জন্য খাবার নিয়ে খাদিজা যখন আপনার কাছে পৌঁছে যাবে আপনি খাদিজাকে শোনায় দিবেন আল্লাহ রাব্বুল আমিন খাদিজাকে সালাম জানায়ছে সুবহানাল্লাহ কাছে হযরত খাদিজা যখন আসলেন হুজুর বললেন খাদিজা আজকে তোমার জন্য দারুণ সুখম বলে কি বলে আল্লাহ পাক কেমন উঠে গেল আমার কাছ থেকে জিব্রাইল বলে গেল আল্লাহ তোমাকে সালাম বলেছে হাজরত খাদিজা কেঁদে ফেললেন বললেন ইয়া রাসূল আল্লাহ আমার নারী জন্ম সার্থক আ আমাকে সালাম বলেছে এর জবাব কেমনে দিতে হয় হুজুর আমি তো জানি না আপনি আমার পক্ষ থেকে আল্লাহর সালাম কিভাবে দেওয়া লাগে আপনি দিয়ে দিন আমি তো বুঝি না কেমনে আল্লাহর সালামের জবাব দেব হুজুর বললেন খাদিজা শুধু আল্লাহ নয় জিবরাইলও তোমাকে সালাম বলে গেছে হজরতে খাদিজা বললে হজরত জিব্রাইল কে আমার সালামের জবাবটা ওয়াইকুম সালাম বলেন হজরত খাদিজার এই মর্যাদা ছিল আমার ভাইরা রসুল পাক সাল্লি সাল্লাম এভাবে মহব্বত করেছেন স্ত্রীদেরকে সুতরাং স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহ তিনি নিয়ামত কি জান্ন আমত যে ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত আছে এটা বেহেস্তের মতো আর যেখানে মিল মহব্বত নাই এটা জাহান নামের মতো ঠিক কিন্তু সুতরাং মহব্বত করুন বেশি বেশি স্যাক্রিফাইস করুন বেশি বেশি স্যাক্রিফাইস নারীদের ব্যাপারে বলা হয়েছে পুরুষকে বলা হয়েছে অধিকার আদায় সব ব্যাপারে সমান অধিকার কিন্তু নারীকে একটা ব্যাপারে বলা হয়েছে নারী শোনো পুরুষের মর্যাদা তোমার চাইতে আল্লাহ রব্বুল আলমিন বেশি দিয়েছেন আর রেজালো আলান নারীদের উপরে পুরুষের প্রাধান্য আল্লাহ পাক দান করেছেন একদিন সাহাবিরা বলে একজন সাহাবি বলেছেন আমি আর রাসূলুল্লাহ জংলি উট দেখলাম আপনার পায়ের উপরে সিজদায় পড়ে গেল আপনি যদি আমাদেরকে অনুমতি দিতেন না আপনাকে আমরা করতাম আল্লাহ নবী বললেন মানুষ মানুষকে সেজদা করা এ পারমিশন যদি আমি দিতাম তাহলে দুনিয়ার সমস্ত স্ত্রীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীকে দেয় স্বামীর মর্যাদা এখানে বেশি সুতরাং অধিকার সমান কোনো সন্দেহ নাই কিন্তু স্বামীর একটা আলাদা মর্যাদা আছে সেই সম্মানও তাকে দিতে হবে এরপরে এই সমান অধিকারের ভিত্তিতে স্বামী স্ত্রী চলতে থাকে মাঝখানে আল্লাহ পাক তাদেরকে সন্তান দান করেন আল্লাহ তাদেরকে নারীকে লেখাপড়ার অধিকার দিয়েছে ইসলাম তাকে লেখাপড়ার অধিকার দিয়েছে শিক্ষার অধিকার দিয়েছে হাজরত আয়সা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা না শিক্ষয়িত্রী ছিলেন হাফেজা ছিলেন হাদিসের হাফেজা ছিলেন কোরআনের হাফেজা ছিলেন হাজার হাজার সাহাবা کرامদের তিনি উস্তাদ ছিলেন সুবহানাল্লাহ বলুন নারীদের ব্যাপারে অধিকাংশ মাসারা হাজরত আয়সা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা না সুবহানাল্লাহ নারী যুদ্ধ করেছে যুদ্ধের ময়দানে নারীর অধিকার আছে নারী চাকরি করতে পারবে নারী ব্যবসা করতে পারবে নারী লেখাপড়া করতে পারবে নারী যেতে পারবে, পারবে নারী করতে সেনাবাহিনী সাহাবে ইসলাম গ্রহণ করার পরও রসুল্লাহ সাল্লিবাসাল্লামের কাছে অনুশোচনা করছিলেন তার কন্যা সন্তান নিজ হাতে হত্যা করার জন্যে আমাদের প্রিয়নবী এ কথা শুনে কেঁদে ফেললেন একটা লোক দিয়ে কাঁদতেছিল মুসলমান হওয়ার পর হুজুর কয় কান্দ কান যে যে আমার আমার গুণা কি মাফ হইছে হুজুর বলেন হ্যাঁ মাফ হয়ে কলেমা কলে মা পড়ছো মাফ হয়ে গেছে যে হুজুর আমি তো মারাত্মক গুণা করছি বলে কি বলে আমার একটা মেয়ে সেই মেয়েটাকে নিয়ে আমি ঘন লম্বা আমি সংক্ষেপে বলতেছি মেয়েটাকে ফাঁকি দিয়া তার আমি মারবো বুঝতে দেই নাই আমার বউরে বললাম চলো বেড়াইতে যাই মেয়েটা আমার সাথে সাজাই দিয়েছে তার মা বেড়াতে নিয়ে যাবো এইটা কথা মনে করে মেয়েটা কদ্দুর যায় আবার আব্বা আব্বা বলে আমার দিকে ফিরে আসে আবার পিছনে থাকে আবার আব্বা আব্বা বলে জড়ায় ধরে এইভাবে করতে করতে যখন নির্জন এলাকায় গেলাম আমি পাহাড়ের পাশে গর্ত খোড়া আরম্ভ করলাম গর্ত পুচি আর মাটি ছিটে এসে আমার দাড়িতে লাগে বাচ্চা মেয়েটা আমার কাছে এসে দাড়ি দিয়ে ধুল ঝাড়ায় দেয় আব্বা তোমার দাড়িতে ধুল লাগতেছে তুমি এই কষ্ট করতেছো কেন মেয়ে তো বোঝে না যে আমি তার জন্য কবর ঘুষতেছি কবরটা খোড়া হয়ে যাওয়ার পর মেয়েটারে বান্দা শুরু করলাম মেয়ে এখন কানতেছে বাবা আমার বান্ধব কেন আমি তারে বাইধা জোরে ওর মধ্যে নিক্ষেপ করে দিলাম মেয়েটা গর্তের মধ্যে বসে চিৎকার করে বলছে আব্বা তুমি আমারে বাঁচতে যাও আমি তোমারে বাপ বলে সমাজে হ্যাঁ করব না আমি ভিক্ষা করে খাবো আমার বেরু না লোকটা বলছি আর আমার মনে দরদাস আমি একটা পাথর উঁচু করে আমার মেয়ের পুখ লক্ষ্য করে জোরে বেড়ে দিলাম মুখটা ফেঁটে রক্ত থিং ফিজিয়া উঠলো আত্ম মেয়ের কল মুখ থেকে বের বেরোলাম মা আমার কালে যেন এখনো সেই আওয়াজ বাজে হাতীশ্বরীফ এসেছে হুজুরের চোখের পানি, দাড়ি ভিজে ভিজে জামানু মরে পড়তে ছিল হুজুর বললে নাহারে মানুষে অপারে এরকম কাম করতে। আ আহ পৃথিবীতে নারীর যখন কোন সম্মান ছিল না মর্যাদা ছিল না সেই সময় নারীদেরকে সম্মানের হাত ধরে আমার গর্তের ভিতর থেকে উঠাইয়া রানীর সিংহাসনে বসায় দিবে সোভান আল্লাহ মায়ের মর্যাদা দিয়ে দিবে সোহান আল্লাহ নারীরা আমাদের মায়ের জাত নারীরা আমার কে এর জাত মায়ের জাত আমার মা বোনেরা তোমাদের সম্মান কথা তোমরা জানো না আমরা পুরুষ আমাদের পায়ের তলে জুতা আর তোমরা আমাদের মায়ের জাত তোমরা নারী তোমাদের পায়ের তলে আল্লাহ ব্যবস্থা তোমাদের পায়ের তলে এই সম্মান আল্লাহ তোমাদের দিয়েছে নবী দিয়েছে সমান আল্লাহ কর ভাইরা আমার অধিকার ইসলাম দিয়েছে বিবাহ যখন হয় এই বিবাহের সময় এজেন আনতে হয় আর বিবাহ হচ্ছে বিবাহ বৈঠক এজেন্ট আনার জন্য ওই যে কি জানি কয় ম্যারেজ রেজিস্টার বা মোল বিষয়ে কার অনুমতি আগে না বলেন কার অনুমতি তাহলে অধিকার ইসলাম পুরুষে দিল না মেয়ে লোকের দিলোকের কাছে যাও মেয়েটাকে জিজ্ঞেস করো সেই বিবাহে আছে কিনা সব হানল্লা পড়ে এই বিবাহে আছে কিনা জিজ্ঞেস করো তার অধিকারই বেশি এরপরে এই বিবাহে করার ব্যাপারে কত বৈষম্য আজ বিবাহ করতে গেলে যৌতুকের প্রথা এসেছে রসউল্লাহ যৌতুক দিয়েছিলেন ওটা যৌতুক না ওটা উপহার ওটা হাদিয়া রসরুল্লাহ তোহফা দিয়েছিলেন হুজুরের জামাই সুবহান আল্লাহ কি জামাই এক জামাই তো জিন্নু রায় যাকে পর্যন্ত লজ্জা তরব্জা করতো যারে দেখে হজরত ওসমান হরদিয়াল্লাহু তা আব্বু আরেকজন হজরত আলী করলাম আল্লাহহু ওয়াজাহু হজরত আলি সম্পর্কে রাসূলপাক সাল্লাল্লাহু আলাইহি যাকে কত সম্মান দিয়েছেন কত মর্যাদা দিয়েছেন এই হলো হযরত আলী হুজুরের জামাই আনা মদিনাতুল ইলমু ওয়া আলীউ বাবহা আমি হলাম জ্ঞানের রাজ্য আর আলী হল সেই রাজ্যে প্রবেশের দরজা সুবহানাল্লাহ ভাইরা এই হলো জামাই আর মেয়ে খাতুনুল জান্নাত بنت الرسول বেশතර সরস চরা মনিদের সরদারিনী মা ফাতে কি উপহার দিলেন বিয়েতে রসুল এই মেয়ে আর এই জামাই উপহার হলো খেসুরের সোবড়ার একটা তোষক পানি উঠামার জন্য একটা মশক আর একটা জাত এই হলো নবীর মেয়ে আর জামাইয়ের জন্য রসুল্লাহ সাল্লি সাল্লামের স্ত্রী মা উম্মে হাবিবা আমাদের প্রিয় নবীর সম্মানের প্রতি ছিলেন খুবই যত্নশীল তার পিতা তখন ইসলাম গ্রহণ করেননি এমন অবস্থায় পিতা ঘরে প্রবেশ করলে দাসুল্লা সাল্লিলা ফালিবাস সেলামের স্ত্রী তার পিতার সাথে যে আচরণ করেছিলেন এখন আমরা শুনব সে কাহিনী আবার স্ত্রীরা রসোলের প্রতি কি ভালোবাসা দেখেছেন হাজরে কুম্বে হাবিবা রাদিয়া লাফ আমাদের মা আবু সুফিয়ান রাদিয়া লাভ তার মেয়ে তার কাছে আবু সুফিয়ান তখনও কাফের সেই কুবরি হানতে মেয়ের ঘরে গিয়েছেন যাওয়ার পরে হাজরা উম্মে হাবিবা বাপ যখন বসতে গিয়েছেন তখন উম্মে হাবিবা বলছেন যে আবার একটু দাঁড়ান এই অবস্থায় দাঁড়াতে বলে বিছানাটা উল্টা দিয়া তারপরে বললেন যে বসেন বাপ মনে খুব দুঃখ পেলেন আবু সুফিয়ান বললেন মা উম্মে হাবিবা আমি তোমার পিতা ভালো একটা বিছানা থাকলে তাই বিছায় দেওয়া উচিত ছিল আর তুমি বিছানো বিছানাটা উঠাই তারপরে আমার খালি জায়গায় বসতে বললাম আমি তোমার ব্যবহারে আহত হলাম হাজরা তুমি হাবিবা বলেন আব্বা যান নিশ্চয়ই আপনি আমার আপ্পা শ্রদ্ধ পিতা কোনো সন্দেহ এতে নাই কিন্তু আপনি একজন কাফের আল্লাহ রসুল যে বিছানায় বসেন সেই বিছানা আমি একটা কাফেরকে বসতে দিতে পারি না